ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যা তত্ত্বের ভিত্তিতে আপনার মূলাঙ্ক আজকের দিনে কি কথা বলতে চাইছে, কি ফল দিতে চাইছে সে সম্পর্কে মূল আলোচনা হবে। উনত্রিশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার। তো উনত্রিশ তারিখকে যদি যোগ করেন তাহলে আপনারা নয় এবং দুইকে যদি যোগ করে দেন আর কি, তাহলে আপনাদের দুই সংখ্যাটা প্রাপ্তির সুযোগ থাকবে। দুই দ্বারা আজকের দিনে অর্থাৎ চন্দ্র দ্বারা শাসিত হতে যাচ্ছে। আপনার জন্ম তারিখ অনুযায়ী কী ফল পাবেন সে সম্পর্কে আলোচনা হবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেল চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন আলোচনা করা যাক। মূলাঙ্ক এক, যে সমস্ত বন্ধুদের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখে জন্ম, আপনাদের মানসিক চাপ থাকবে, অস্থিরতা আসতে পারে আজকের দিনে। শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন। মনোযোগের অভাব দেখা দিতে পারে। উচ্চশিক্ষা শিক্ষার ক্ষেত্রে আর্থিক ঝুঁকি না নেওয়াই ভালো হবে। বিনিয়োগের ক্ষেত্রে আজকের দিনে সতর্ক থাকতে হবে। পেশাগত জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় মোটামুটি ভালো থাকবে, তবে মেজাজটা গরম হতে পারে, খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে পুরানো কাজগুলো গুছিয়ে চলুন, ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আবেগকে স্থান দিতে যাবেন না। দাম্পত্যের ক্ষেত্রে সঙ্গীকে সময় দেওয়ার চেষ্টা করুন আজকের দিনে। ভ্রমণে ছোটোখাটো ভ্রমণে ভালো ফল পাবেন আজকের দিনে। সন্তানের পড়াশোনা নিয়ে সামান্য চিন্তা আপনাদের মধ্যে আসতে পারে। দুপুরবেলা বারোটা তিরিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। এক এবং তিন সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সোনালি, হলুদ বা ক্রিম কালার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। মূলাঙ্ক যাদের দুই, অর্থাৎ যে সমস্ত বন্ধুদের দু তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ, উনত্রিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে ভালো থাকছে আজকের দিনটা। উচ্চশিক্ষায় সাফল্য পাবে, একাগ্রতা প্রাপ্তির সুযোগ থাকছে। সৃজনশীল শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আর্থিকভাবে লাভবান হতে যাচ্ছেন আজকের দিনটায়। সহকর্মীর মাধ্যমে সহযোগিতা পেতে যাচ্ছেন আজকের দিনটা। পেশাগত জীবনে এবং চাকরি জীবনে ভালো ফল পাবেন। নেতৃত্ব দেওয়ার সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পেতে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তরল পদার্থের ব্যবসা বাণিজ্য করছেন, আরও ভালো ফল পেতে যাচ্ছেন। মহিলাদের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি পেতে যাচ্ছে। ভ্রমণে অত্যন্ত ভালো হবে। জলপথে ভ্রমণ অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। সন্তানের সাফল্যের খবর পেতে পারেন, আনন্দিত হতে পারছেন। আজকের দিনে সকালবেলা দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। দুই এবং চার সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। সাদা, রূপালি বা ক্রিম কালারটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে।
মূলাঙ্ক যাদের তিন অর্থাৎ তিন তারিখে, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো স্বাস্থ্য সচেতন হতে হবে। পাকস্থলীর প্রবলেম আসতে পারে আজকের দিনে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে। ব্যবসা বাণিজ্য আইনি উপদেষ্টার সঙ্গে কোনো পরামর্শ করার দরকার হতে পারে, তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অগ্রগতি দেখা যাচ্ছে। আজকের দিনে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, আজকের দিনে উচ্চশিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। জ্ঞান এবং বিচক্ষণতা আপনার বাড়বে। বিনিয়োগ করুন ভালো করে, ভালো ফল পাবেন। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সুযোগ থাকবে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। পরামর্শ পেতে যাচ্ছেন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। আধ্যাত্মিক ভ্রমণ ভালো হবে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন আজকের দিনে, ভালো ফল পাবেন। আজকের দিনে সকালবেলা নটা তিরিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। তিন এবং ছয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। হলুদ এবং কমলা রঙটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুদের মূলাঙ্ক চার অর্থাৎ চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম, আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য একটু আপনাকে গর্ব গড়বড় করে দিতে পারে আজকের দিনে। যোগা, প্রাণায়াম, ধ্যান করুন। আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রে খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। মিথ্যে অপবাদ দিতে যাবেন না। প্রেমের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে। ভ্রমণ অপ্রত্যাশিত হতে পারে, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। সন্তানের জেদ এবং অপ্রত্যাশিত আচরণ আপনার ক্ষেত্রে চিন্তার কারণ হতে পারে আজকের দিনে। অর্থ অপ্রত্যাশিত ক্ষেত্র থেকে আসতে পারে আজকের দিনে। চাকরি জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনে। তবে যে কোনো ধরনের কাজ করার ক্ষেত্রে সব দিক খতিয়ে দেখে তারপরে এগোবার চেষ্টা করুন আজকের দিনে। ঝুঁকি নেওয়ার প্রবণতা ব্যবসা বাণিজ্যের থেকে দূর করার চেষ্টা করুন আজকের দিনে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুনত্বের জায়গাটা তৈরি হতে যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে আবার অ্যাভারেজ চেয়ে অনেকটাই বেশি ভালো ফল পাবেন আজকের দিনে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। বিকালবেলা তিনটে তিরিশ মিনিট থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করুন। দুই এবং পাঁচ সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। ধূসর এবং আকাশি কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক পাঁচ, যে সমস্ত বন্ধুদের জন্ম তারিখ পাঁচ তারিখ, চোদ্দো তারিখ এবং তেইশ তারিখ, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের স্নায়ুতন্ত্রের প্রবলেম হতে পারে। শক্তি এবং ঊর্জা বজায় রাখার জন্য যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করুন। সন্তানের বুদ্ধিমত্তা ও সাফল্য আপনাকে আনন্দ দিতে পারে আজকের দিনে। স্বল্প দূরত্বের ভ্রমণ সাফল্য দিয়ে যাবে। উচ্চশিক্ষা বা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে অনুকূল হতে যাচ্ছে। যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন আজকের দিনে। অর্থ আসবে, লাভের আশা করতে পারেন আজকের দিনে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। ব্যবসাতে ঝুঁকি নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কথাবার্তার মাধ্যমে আপনার কাজ হাসিল করার সুযোগ থাকছে, চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা মিটে যাবে। নাম প্রেমের ক্ষেত্রেও আজকের দিনে প্রাণবন্ত দিন হতে যাচ্ছে। সন্ধ্যা ছটা তিরিশ মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। পাঁচ এবং সাত সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সবুজ এবং ফিরোজা কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক ছয়, যে সমস্ত বন্ধুদের ছ তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সন্তানের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ভালো হতে যাচ্ছে। সৌন্দর্যনের ক্ষেত্রে ভালো হবে। সুস্থতা বজায় রাখার চেষ্টা করুন আজকের দিনে। ত্বকের সৌন্দর্য বজায় রাখার ক্ষেত্রে আপনার সাজুগুজু বেশি হবে হয়তো। উচ্চশিক্ষার ক্ষেত্রে বা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সৃজনশীল শিক্ষার ক্ষেত্র, সাহিত্যের ক্ষেত্র এবং শিল্পকলার ক্ষেত্রে ভালো হবে। বিদেশে পড়াশোনা করার সুযোগ আসতে পারে আজকের দিনে। বিলাসিতার জন্য খরচ খরচা হতে পারে, তবে আজকের দিনটা আর্থিক জায়গাটা মোটের উপরে ভালো। সৃজনশীল পেশা বা বহু বিলাসবহুল পণ্যের ব্যবসার ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। মহিলাদের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। বিনোদনমূলক ব্যবসা বাণিজ্য, হোটেল ব্যবসা, শিল্পকলা সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ দেখা যাবে। প্রেমের গভীরতা বাড়বে, রোমান্টিকতা বাড়তে চলেছে দাম্পত্যের ক্ষেত্রেও। আরামদায়ক ভ্রমণ হবে, বিলাসবহুল ভ্রমণ হতে পারে আজকের দিনে। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। ছয় এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। হালকা নীল এবং গোলাপি কালার আপনারা ব্যবহার করুন, ভালো ফল পাবেন। মূলাঙ্ক সাত, যে সমস্ত বন্ধুদের সাত তারিখ, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখে জন্ম, পেটের সমস্যায় ভুগতে পারেন, মানসিক বিভ্রান্তির শিকার হতে পারেন, খেয়াল রেখে হবে। সন্তানের মেধার প্রকাশ এবং বিকাশে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, সেক্ষেত্রে আনন্দ প্রাপ্তির সুযোগ হবে। শিক্ষার ক্ষেত্রে, গভীর জ্ঞানের তত্ত্বের ক্ষেত্রে, গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকছে আপনাদের। অপ্রত্যাশিত ক্ষেত্র থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, তবে সাবধানে বিনিয়োগ করার দরকার আছে। গবেষণামূলক চাকরি বাকরি করছেন, জ্যোতিষ বা কোনো গোপন অনুসন্ধানের সংক্রান্ত চাকরি বাকরির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন, ইম্পোর্ট এক্সপোর্ট আর কি। নতুন কৌশল অবলম্বন করুন, আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। জলপথে ভ্রমণ আপনাদের ক্ষেত্রে সাফল্য দিয়ে যাবে, ভালো হবে। সম্পর্কে দূরত্ব কমাবার চেষ্টা করুন দাম্পত্যের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে সতেজতা অনেকটা বাড়বে। শুভ সময় আপনাদের ক্ষেত্রে সকাল আটটা তিরিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। দুই এবং সাত সংখ্যাটা ব্যবহার করুন। ধূসর, সাদা বা হালকা হলুদ রং ব্যবহার করতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক আট, যে সমস্ত বন্ধুদের আট তারিখ, সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কঠোর পরিশ্রমের পরে বিশ্রাম নেওয়ার দরকার আছে, ভ্রমণেরও প্রয়োজন আছে। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মতবিরোধ হতেই পারে, খেয়াল রাখতে হবে। দাম্পত্য ক্ষেত্রে যেরকম ভুল বোঝাবুঝি হতে যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি সংক্রান্ত বা নির্মাণ শিল্পের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, প্রভূত উন্নতির যোগ থাকছে আজকের দিনে। কর্মক্ষেত্রে দীর্ঘ পরিশ্রমের পরে সাফল্য পাবেন, ধৈর্য রাখতে হবে আজকের দিনে। আর্থিক জায়গাটা মোটের উপরে ভালো, বকেয়া অর্থ বা ব্লকেজ অর্থ ফেরত পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অলসতা এড়িয়ে চললে ভালো হবে। আজকের দিনে চোট আঘাত লাগতে পারে, একটু হাঁটাচলা করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আর র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। ক্লান্তিবোধ আজকের দিনে আসতে পারে। আজকের দিনে শুভ সময় আপনাদের একটা তিরিশ মিনিট থেকে দুটো তিরিশ মিনিট দুপুরবেলা। এক এবং চার সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। গাঢ় নীল রং বা কালো রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। মূলাঙ্ক নয়, যে সমস্ত বন্ধুদের নয় তারিখ, আঠেরো তারিখ এবং সাতাশ তারিখে জন্ম, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে সন্তানকে নিয়ে গর্ব অনুভব হতে যাচ্ছে। অ্যাডভেঞ্চার ভ্রমণ আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ছোটোখাটো আঘাত লাগতে পারে শরীরে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তবে ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগোবার চেষ্টা করুন। খেলাধুলা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, আজকের দিনে ইন্টারভিউ আছে, ভালো ফল পেতে যাচ্ছেন। হঠাৎ আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, দ্রুত সিদ্ধান্ত নিন, লাভ ওঠানোর সুযোগ থাকবে আজকের দিনে। সামরিক ক্ষেত্র, পুলিশ বিভাগ, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে পেশায় যুক্ত আছেন, চাকরি করছেন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। উদ্যোগ এবং সাহস বাড়ান, কাজে লাগান, ভালো ফল পাবেন। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র, নির্মাণ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যে কোনো ব্যবসা বাণিজ্যের নতুন উদ্যোগ যদি নেন, শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছি। প্রেমের ক্ষেত্রে উষ্ণতা বাড়বে। দাম্পত্যের ক্ষেত্রে রাগটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। বিকালবেলা পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। শুভ সংখ্যা তিন এবং নয়। আজকের দিনে লাল এবং মেরুন কালারটা ব্যবহার করতে পারেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা। চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।